নাট্যপাড়ায় নতুন করে উত্তেজনা তৈরি হয় তানিয়া বৃষ্টির একটি সাক্ষাৎকারকে ঘিরে। সেখান থেকে আরও ডালপালা মেলতে থাকে প্রেম ও বিচ্ছেদের গল্পে। ঠিক সেই সময়ে আরশ খান তার এক সাক্ষাৎকারে প্রকাশ করেন আরও কিছু চমকপ্রদ তথ্য। উঠে আসে অভিযোগ, কাজের দুনিয়ায় তাকে একঘরে করে দিয়েছিল একটি অভিনেত্রী সিন্ডিকেট। এমন কঠিন সময়ে তার পাশে ছিলেন আরেক অভিনেত্রী তাসনুভা তিশা। নাটকীয়তা বাড়ে, মিডিয়া ঘুরতে থাকে নানা মুখর গুঞ্জনে। এরপর আরশের নতুন প্রেম নিয়ে শুরু হয় নতুন জল্পনা। আলোচনায় উঠে এসেছে আরশ ও সুনেরাহ বিনতে কামাল। ভক্তদের মনে প্রশ্ন, এ কি শুধুই পর্দার রসায়ন, নাকি পর্দা পেরিয়ে বাস্তবেও হাত ধরেছেন দুজনে? একের পর এক ফেসবুক পোস্ট, অন্তরঙ্গ মুহূর্তের ছবি, সংবেদনশীল ক্যাপশন, সব মিলিয়ে ঘনিয়ে উঠছে সম্পর্কের জল্পনা। এদিকে ৯ জানুয়ারি রাতে সুনেরার সঙ্গে একটি ছবি শেয়ার করেন আরশ খান। ছবির ক্যাপশনে তিনি লিখেছিলেন, ধরে নেওয়া যাক তুমি সুখ, আমি দুঃখ, আমাদের মাঝে সব থাকুক, কষ্ট, কান্না, অস্থিরতা গ্রাস করুক আমাদের, এরপর সুখ আসুক, আসুক স্থিরতা, দুঃখ ছাড়া সুখ। এই পোস্ট প্রকাশের পরই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে গুঞ্জনের ঝড়। এরপর আরশ আরও একটি ছবি পোস্ট করেন তার ফেসবুক পেজে। ছবিতে দেখা যায় আরশের বুকে মাথা রেখে শুয়ে আছেন সুনেরাহ, হাত দিয়ে ঢেকে রেখেছেন অভিনেতার মুখ। অন্যদিকে সুনেরাহ নিজের ফেসবুকে আরশের সঙ্গে ছবি পোস্ট করে লিখেছেন, টু বি কন্টিনিউ। এসব পোস্ট ঘিরে নাট্যপাড়া ও অনলাইন ভক্তদের মাঝে নতুন করে শুরু হয়েছে গুঞ্জন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তানিয়ার সঙ্গে আরশের প্রেম ভেঙেছে, আর নতুন করে সম্পর্কের বন্ধনে জড়িয়েছেন সুনেরার সঙ্গে। নাটকের জগতে প্রেমের গল্প নতুন নয়, কিন্তু বাস্তব জীবনের এই রোম্যান্স কিংবা তার সম্ভাবনা দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকবেই। এখন অপেক্ষা শুধু এই গুঞ্জন সত্যি হয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসে কিনা।